আমি এই লাইসেন্সটা করাতে সাইফুল ভাই বানা দেওয়াতে বা আপনারা বানা দেওয়াতে আমি খুবই গর্বিত এবং আমি নিশ্চিন্তায় ব্যবসা করতেছি আলহামদুলিল্লাহ।
সাইফুল সাহেব যে কাজটি করছেন, যে উনি হচ্ছে ব্যবসার পাশাপাশি একটা মহৎ সেবা দিয়ে যাচ্ছেন এবং সবাইকে এডুকেট করছেন যে আপনারাও চাইলে এখানে সৌদি আরবে বৈধভাবে নিজেদের নামে লাইসেন্স করে আপনারা কাজ করতে পারবেন।
আমাদের আইটার মাধ্যমে সৌদি আরবে বা রিয়াদে বিভিন্ন শহরেই অনেকেই আমাদের আইটার মাধ্যমে বিজনেস করতেছে। আমি চাই যারা ট্রাভেলস ট্যুরিজম বিজনেস করেন বা চাইলে আমাদের আইটা ব্যবহার করে আপনারা বিজনেসটা করতে পারবেন।
সৌদি বিজনেস কনসালটেন্ট, এটার মাধ্যমে আমরা এখন পর্যন্ত 300 প্লাস বাংলাদেশিকে ইনভেস্টর লাইসেন্স করে দিতে সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ। তারা এখন সবাই নিজের নামে বিজনেস করতেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
আমরা যে আপনাকে লাইসেন্সটা করে দিয়েছি, লাইসেন্সের পেপার দিয়ে আপনি ব্যবসা খুলতে বা কোনো অ্যাকাউন্ট খুলতে কোনো সমস্যা হয়েছে কিনা?
সৌদি আরব যত বাংলাদেশি আছে, আমি মনে করি সমস্ত বাংলাদেশিকে যে লাইসেন্স দিতেছে এটা আমাদের জন্য বড় একটা পাওয়া। তো প্রথমত আমি সৌদি বাদশাহ বলেন, যারা দায়িত্ব আছে ওনাদেরকে ধন্যবাদ জানাই। সাইফুল সাহেব অত্যন্ত দয়ালু মানুষ, হাসি রহস্য, সর্বদাই ওনার হাসিটা থাকে। টাকা পয়সা বড় কথা না, আমি মনে হয় সামান্য কটা দিয়ে টাকা দিছিলাম, এর বিনিময়ে আমাকে ভাই হিসেবে আমার লাইসেন্সটা বানায় দিছে। এরপরে মোটামুটি শান্তি মতো ঘুমাইতেছি, কারণ নিজের লাইসেন্স করাতে যে এত যে টেনশন মুক্ত এটা আগে কখনো দেখিনি, সেটা আমি অনুভব করতেছি। তা আমি এই লাইসেন্সটা করাতে সাইফুল ভাই বানা দেওয়াতে বা আপনারা বানা দেওয়াতে আমি খুবই গর্বিত এবং আমি নিশ্চিন্তায় ব্যবসা করতেছি আলহামদুলিল্লাহ।
সৌদি আরব প্রবাসী এবং আপনারা জানেন যে এখন 2030 ভিশনকে সামনে রেখে সৌদি সরকার এখানে অনেক বিনিয়োগকারী সৃষ্টি করছে এবং বাংলাদেশিরা এখানে অনেক বিনিয়োগকারী হচ্ছে। তো আজকে আপনার ফ্লাই বুরুজ ট্রাভেলস এর মাধ্যমে এবং ওনার যে কনসালটেন্ট আছে, কনসালটেন্টের মাধ্যমে আপনি জানেন যে প্রায় 30-এর উপরে এখানে লোক বিনিয়োগকারী হিসাবে কাজ করছে। তো এই ব্যাপারে আপনার অভিমত কি, এবং বাংলাদেশিরা এইভাবে যদি এই ব্যবসা প্রতিষ্ঠানগুলো চালু করে তাহলে তারা কিভাবে দেশের উন্নয়নে কাজ করতে পারবে বলে আপনি মনে করছেন?
জি, আপনি যেমনটা বলেছিলেন, আমি শুরুতে ধন্যবাদ দিতে চাই সুন্দর একটি প্রশ্নের জন্য। আসলে বাংলাদেশিদের জন্য এটা হচ্ছে অন্যতম একটা শ্রমবাজার। এখানে আপনি যেটা বলেছেন যে এখানে প্রায় 30 লক্ষ বাংলাদেশি কাজ করেন, সেখানে অনেক উদ্যোক্তাও আছেন। তো আমি ধন্যবাদ দিতে চাই যে সাইফুল সাহেবকে, যিনি এই প্রতিষ্ঠানের কর্ণধার। উনি যেটা করেছেন যে ফ্লাইবোর্ড এবং বিজনেস কনসালটেন্ট নামে ওনার দুইটা প্রতিষ্ঠান আছে। সো এখানে সবচেয়ে মহৎ যে উদ্যোগটা আমার মনে হয়েছে যে বাংলাদেশি বিজনেসম্যান যারা আছেন তারা আসলে অনেক তথ্যের সংকটে ভুক্ত, যে আসলে আমি যদি ব্যবসা করতে চাই তাহলে কিভাবে শুরু করব, এখানে জটিলতাগুলো কি, মানে এখানে নো how যে আছে সিস্টেমের, এই বিষয়গুলি আসলে অনেকের অবগত থাকে না। তো সাইফুল সাহেব যে কাজটি করছেন যে উনি হচ্ছে ব্যবসার পাশাপাশি একটা মহৎ সেবা দিয়ে যাচ্ছেন এবং সবাইকে এডুকেট করছেন যে আপনারাও চাইলে এখানে সৌদি আরবে বৈধভাবে নিজেদের নামে লাইসেন্স করে আপনারা কাজ করতে পারবেন। সো এই ব্যাপারটা নিঃসন্দেহে একটা ভালো উদ্যোগ মনে করি এবং যেহেতু এটা আমাদের বাংলাদেশিদের জন্য একটা বড় মার্কেট, সো ব্যাপারটা যদি চলমান থাকে এবং সবাই যদি উদ্যোগী হয়ে নিজের নামে ব্যবসা ওপেন করে। এটা অবশ্যই আমাদের শ্রমবাজারের সাথে সাথে আমাদের যারা ব্যবসায়িক আছে বা ব্যবসায়িক মাইন্ডেড যারা আছে তাদের জন্য এটা অবশ্যই ভালো হবে। এটাই আমি মনে করি যে না, এটা অবশ্যই সুবর্ণ সুযোগ আমাদের বাংলাদেশিদের জন্য।
দীর্ঘদিন রিয়াদবাসী একটা বিশ্বস্ত প্রতিষ্ঠানের অপেক্ষায় ছিল। আমি আমার যেই লাইসেন্সগুলো আমি করে দিয়েছি, 300 লাইসেন্স আমাদের কাজ চলমান, 200 প্লাস আমরা হ্যান্ড ওভার করতে পেরেছি। তো ম্যাক্সিমাম রিয়াদের ব্যবসায়ী চাচ্ছে যে আমরা যেন রিয়াদে একটা অফিস সেট আপ করি। তো সেই রিয়াদবাসীর চাহিদা অনুযায়ী আমরা একটা রিয়াদে অফিস সেট আপ করতে সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ। আর আমাদের এখানে সেবাটা পাবেন লাইসেন্স সম্পর্কে বা লাইসেন্সের যত রকমের সার্ভিস আছে সবগুলো সার্ভিস ইনশাআল্লাহ আমরা এখান থেকে প্রোভাইড করবো। আর আমি চাই রিয়াদবাসী যেন আমাদের মাধ্যমে লাইসেন্স করে এবং লাইসেন্সের যেই সেবাগুলো আছে লাইসেন্স করার পরে যাতে আমাদের মাধ্যমে নেয়, এই আশা করি। আমরা শুধু লাইসেন্স নিয়ে কাজ করি না, আমাদের নিজস্ব আইটা আছে ফ্লাইব্রুস ট্রাভেলস এন্ড ট্যুরিজম। তো আমাদের আইটার মাধ্যমে সৌদি আরবে বা রিয়াদে বিভিন্ন শহরেই অনেকেই আমাদের আইটার মাধ্যমে বিজনেস করতেছে। আমি চাই যারা ট্রাভেলস ট্যুরিজম বিজনেস করেন বা চাইলে আমাদের আইটা ব্যবহার করে আপনারা বিজনেসটা করতে পারবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইজান নাম কি?
আমার নাম রাকিব খান।
থাকেন কোথায় সৌদি আরবের?
আমি রিয়াদে মানফা।
ভাইয়ের কাছে একটা প্রশ্ন যে রিয়াদে এত এজেন্ট থাকতে আপনি সৌদি বিজনেস কনসালটেন্টকে কেন আপনার লাইসেন্সটা করার জন্য দিয়েছেন?
আসলে সাইফুল ভাইয়ের কথাবার্তা শুনে অনেক ভালো লাগছে, যার যার একটা ইকিন বিশ্বাস আছে, এই কারণে ওনার কথাগুলো অনেক ভালো লাগছে, এই কারণে আমি ওনার কাছে দিছি আর কি। আরো তো অনেকেই আছে, কিন্তু আমার যার যার ইকিনে একটা বিশ্বাস আছে, এই কারণে ওনারে আমার ভালো লাগছে, এই কারণে আমি ওনার কাছে দিছি।
আমি 2016 সালে সৌদি আরবে ইন হই। এরপর আমি কোম্পানিতে জব করি, যেটা আমি 2024-এ এসে আমি ছেড়ে দিয়ে ফ্লাইব্রুসের সাথে এক হয়ে আমি কাজ করি। ফ্লাইব্রুস শুধু ট্রাভেলস ট্যুরিজম বিজনেস না, এখানে কনসালটেন্টের কাজ হয়। যেমন আমাদের সৌদি বিজনেস কনসালটেন্ট, এটার মাধ্যমে আমরা এখন পর্যন্ত 300 প্লাস বাংলাদেশিকে ইনভেস্টর লাইসেন্স করে দিতে সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ। তারা এখন সবাই নিজের নামে বিজনেস করতেছে। যারা বিজনেসগুলো আগে করতে সৌদির নামে, এখন তারা নিজেদের নামে বিজনেস করতেছে। এমনকি প্রত্যেকে সফল ব্যবসায়ী এবং প্রত্যেকের শত শত হাজার হাজার এমপ্লয়ার আছে যারা বাংলাদেশ ওই লাইসেন্সের মাধ্যমে তারা এইখানে কাজ করে, অর্থাৎ ইনভেস্টর লাইসেন্সের মাধ্যমে তারা কাজ করে। এই কাজগুলো তারা সৌদির নামে করতো। এই প্রসেসগুলো দিয়ে আমরা সামনে এগোচ্ছি ইনশাল্লাহ। এবং ফ্লাইব্রুস একটা আস্থার প্রতিষ্ঠান, আপনারা আসবেন এখানে। আপনারা যারা সৌদিতে ট্রাভেলস ট্যুরিজমের বিজনেস করেন তারা এখান থেকে ইউজার নিয়ে বিজনেস করতে পারবেন। এবং যারা সৌদিতে ইনভেস্টর হতে চান, সৌদিতে অবস্থান করতেছেন অথবা সৌদির বাইরে যারা আছেন, তারা যদি এখানে ইনভেস্টর হতে চান আমাদের মাধ্যমে হতে পারবেন। আপনারা বেস্ট একটা সেবা পাবেন ইনশাল্লাহ আমাদের মাধ্যমে।